নমস্কার, আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন আরেকজন।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। এটা আমার নতুন channel Sri Ripon astrologer two. আপনারা আমাদের অনেকগুলো চ্যানেল আছে, Sri Ripon Astrologer, Sri Ripon astrologer two এবং এস আর অ্যাস্ট্রোলজি।
হ্যাঁ, এই তিনটে চ্যানেলকেই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন, কারণ আমাদের কিন্তু নেক্সট মান্থে আমরা যারা আমাদের বেস্ট সাবস্ক্রাইবার হবে এবং বেস্ট কমেন্টার যারা হবে, কমেন্ট করে, তারা কিন্তু অবশ্যই পুরস্কার পাবে।
চলুন দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব। এই জাতক স্বর্ণশিল্পী, উনি হাতের ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, ওনার হাতের ভিডিও করছি। দেখুন হাতে কোনো এক্সট্রার কোনো রেখা নেই, কোনো খিচিবিচি রেখা নেই, খুব মানে সাদা
না, খুব সহজ সাদা সরল মানুষ, মানে মনের দিক থেকে খুব ফ্রেশ এবং কোনো খিচিবিচি মানে খুব প্যাঁচাল এরকমও মানুষ কিন্তু উনি না।
একদম। প্রথম যেটা বিচার করতে হয় হাতে আয়ু রেখা বিচার করব। জীবনে দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয় লাইফ লাইন বা আয়ু রেখা, দেখতে পাচ্ছি খুব সুন্দর।
হুম,
এরকম জাতকদের হাতে যাদের ভাগ্য রেখা ছোট থেকে সাথ দেয় না, তাদের কি হয়, খুব ছোট্ট বয়স থেকে তাদের কিন্তু কর্ম সঙ্গে যুক্ত হতে হয়।
যুক্ত হতে হয়।
পরিবারে অভাবের কারণে অনেকেই কিন্তু সংসারে বাইরে গিয়ে বিদেশে গিয়ে কাজ করতে হয়। এই জাতক এখনও কিন্তু বিদেশে আছে, উনি কিন্তু পরিবারের জন্য খাটছেন, কর্ম করছেন। হাতে দেখব মস্তিষ্ক রেখা, সেটাও কিন্তু বেশ সুন্দর। তবে মস্তিষ্ক রেখা খুব বড় নয়, পড়াশোনা খুব বেশি দূর হবে না, শিক্ষা দীক্ষাও বেশি দূর হবে না। কিন্তু সেটা না হলে কি হবে, উনি জীবনে রোজগার কিন্তু কম করবেন না, প্রচুর
হ্যাঁ, রোজগার কিন্তু প্রচুর করবে এবং ওনার মধ্যে কিন্তু জ্ঞান, নলেজ যেটা থাকার, মানে হয় না দুনিয়াদারি শিখে শিখে মানুষ অনেক কিছু জীবনে শিখে যায়, সেটা কিন্তু ওনার মধ্যে ভরপুর থাকবে।
একদম থাকবে। তবে এখানে যেটা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে হার্ট লাইন। দেখুন খুব ভালো মনের জাতক, যাদের হার্ট লাইন এরকমভাবে সুন্দরভাবে এরকমভাবে যাবে। আমাদের অনেকগুলো ভিডিও আছে, যেমন হাত তেমন বিচার, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশ্লেষণ আলাদা।
হুম,
এই হাতের যেমন বিশ্লেষণ সেটাই করছি যেমনটা।
বিশ্লেষণ
তবে এখানে জাতক খুব সহজ সরল মানুষ, খুব সহজ সরল মানুষ, সবাইকে বিশ্বাস করে এবং বিশ্বাস বিশ্বাস করে উনি কিন্তু কাজ করেন। লাস্টে কিন্তু টাকার ক্ষেত্রে ওনার কিন্তু কাজে বাধা পড়ে যায়।
হুম, বাধা পড়ে যায়,
এ দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে এই যে রম্বস, সব ক্ষেত্রে টাকা পয়সা অর্থ এবং লোন দেনার মধ্যে পড়ে যায়। দুটো সন্তান ভাগ্য দেখতে পাচ্ছি, দুটো সন্তান, প্রথম পুত্র সন্তান, তারপরে কন্যা সন্তানের যোগ। এটা কি করে চিনবেন আপনাদের হাত দেখে, এখানে বোঝা না গেলেও আমরা বুঝিয়ে দিই। দেখবেন কন্যা সন্তান এখানে ওয়াইয়ের মতো সাইন থাকে, অথবা কন্যা সন্তানের ক্ষেত্রে এরকম এরকম কাটা দুর্বল থাকে,
এই রেখাগুলো একটু দুর্বল থাকে, আর পুত্র সন্তানের ক্ষেত্রে কিন্তু একটা লম্বা রেখা থাকে, ডিপ হয়ে থাকে, সেটা দেখে আপনারা কিন্তু বুঝতে পারবেন।
রেখাটা একদম রেখা এবং মোটা হয়ে থাকে, এই দুটো বুঝতে পেরেছেন, এরকম থাকে। এবং এই রেখাটাও কিন্তু আপনারা হাতের এই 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 পর্বের এই পিছন দিকেও দেখা যায়, এখানেও দেখা যায়।
হুম,
সন্তান ভাগ্যকে দুই জায়গা থেকে দেখতে হয়। তাছাড়া হাতে যদি দেখেন, কারোর হাতে দেখতে পাচ্ছেন এই শিরা বেরিয়ে আসছে, কঠোর পরিশ্রম।
কঠোর পরিশ্রম, খুব কঠোর পরিশ্রম করেন উনি।
কারণ যখন চাকা ঘোরাতে হয়, সোনার পাত যখন যখন করার জন্য ঘোরাতে হয়, তখন কিন্তু মানে বল লাগে, পরিশ্রম লাগে।
হুম,
তাছাড়া দিব কেতু পর্ব জাতকের কিন্তু খুব ভালো নয়, আচমকা প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি। বিশেষ করে আমরা কিছু এই চিহ্ন দিয়ে হাতটা দিয়ে অন্য কিছু চিহ্ন বোঝাই। কোনো জাতকের যদি দেখা যায় শুক্রতে কোনো স্বর্ণশিল্পী হোক বা যেই হোক এরকম জাল চিহ্ন থাকে, তারা কিন্তু কাম বাসনায় আসক্ত হয়ে যায়, মানে মেয়ে ছেলের নেশাতে তারা কিন্তু টা
হুম হুম ভুল পথে পরিচালিত হয়ে যায় বা অন্যদিকে আসক্তি হয়ে যায়, যার ফলে টাকা পয়সা কিন্তু হাতে তার থাকে না।
যার ফলে টাকা পয়সা, দেখতে পাচ্ছেন,
এবং রাহুর ক্ষেত্রেও এই যে এটা ভেতরে রাহুর ক্ষেত্রেও যদি জাল চিহ্ন, কালো তিল চিহ্ন যদি তৈরি হয়, সেটাতেও কিন্তু টাকা পয়সা অর্থ নষ্ট, ভুল পথে, ভুল কোনো নেশাগ্রস্ত হয়ে যায়।
ভুল বুঝতে পারছেন? এই এই রাহুর ক্ষেত্র, এই নিচ মঙ্গলের ক্ষেত্র, এই দুটো
হ্যাঁ, নিচ মঙ্গলের ক্ষেত্রে। আর একটা রেখা যদি অনেক সময় দেখবে দেখবেন যে চন্দ্রের ক্ষেত্রে থেকে যখন এরকম কোনো রেখা শুক্রকে, আয়ু রেখাকে ভেদ করে শুক্রর দিকে চলে আসে, এটাও কিন্তু অনেক সময় খারাপ লক্ষণ, মানে খুব খারাপ নেশাতে আসক্ত হয়ে যায় এরা।
খারাপ নেশাতে আসক্ত হয়ে যায়, মদ মেয়ে এইগুলোতে তারা কিন্তু টাকা নষ্ট করে।
হুম
এবার দেখুন, যদি আপনার দুটো
কিন্তু এই জাতকের সেরকম হাতে কিছুই নেই।
দুটো পয়সা কামানোর জন্য আপনারা স্বর্ণশিল্পী তারা বাইরে গেছেন, দুটো পয়সা কোনো দেশ বিদেশে মা বাবা পরিবার ছেড়ে বাইরে আছেন, সঠিক পথে থাকুন, মানে ভুল নেশা ভুল কিছু করবেন না। টাকা কাঁচা পয়সা ঘাঁটছেন তার মানে এ নয় যে ভুল পথে যাবেন। দেখতে পাচ্ছেন এই জাতকের রবি রেখা খুব সুন্দর, মানে এই জাতকের চরিত্র জায়গাটায় কোনো ত্রুটি পেলাম না।
না, কোনো চরিত্র জায়গায় ত্রুটি নাই। এবং যে রবি রেখা কি দেয়, মান সম্মান যশ প্রতিপত্তি দেয়, যথেষ্ট মান সম্মান জাতক কিন্তু কামাবে জীবনে।
এবার স্বর্ণশিল্পীর মধ্যে যাদের দেখবেন এরকমভাবে ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, তারা কিন্তু নিজের ব্যবসা করে, নিজের নিজে কিছু করে, সেলফ কিছু করে কোটিপতি হতে পারে। তাছাড়া এখান থেকে ভাগ্যরেখা, এখান থেকে ভাগ্যরেখা উঠলেও সেটা কিন্তু ভাগ্যের সাথ দেয়। এই জাতকের হাতে পরিশ্রম করে একটা টাইমে খেটে উনি করেছিলেন, ধরে রাখতে পারেননি, আবার রেখা উঠেছেন, আবার উঠেছে, বাট এই এইভাবে উঠে সামান্য কিছু সাথ দিয়েছে ভাগ্য।
হুম তারপরে আবার চন্দ্রের স্থান থেকে উঠেছে।
সন্তান মানুষ করেছেন, তাদের ভাগ্য ভবিষ্যৎ ভালো হোক এই কামনা আমরা আমরা অবশ্যই করব। এই জাতক পরিশ্রমী, আজকে তার জীবনের মূল্যবান সময় দিয়ে তার জীবনকে পরিচালিত করছে। কি কি প্রতিকার লাগবে, ভাগ্য তার সাথ দিচ্ছে না, তার মানে তাকে ভাগ্যর জন্য পোখরাজ অথবা ভাগ্য লক্ষ্মী কবচ নিতে বলবো। আর এখানে সব কাজে বাধা বা বাধা বাধা, এর জন্য সর্বসিদ্ধি অথবা অথবা তাকে গোলকুন্ডা ডায়মন্ড, কারণ আসলে এই রেখাটা তো এইভাবে ঘুরে গিয়ে শুক্র বন্ধনীতে কনভার্ট হয়ে যায়, তাই এটা কিন্তু শুক্র বন্ধনী, সুখের জিনিসে বাধা, জীবনে সুখ আসে না এই মানুষগুলোর জীবনে।
হুম
আমরা অন্য হাতগুলোও দেখবো। দেখুন এই জাতকের হাতে, তবে এই জাতকের হাতে এখান থেকে একটা রেখা দেখতে পাচ্ছি যেটা হালকা বোঝা যাচ্ছে না, দামি ক্যামেরা নয়, কিছু মনে করবেন না, আমার প্রত্যেকটা হাত রিয়াল এবং রিয়াল হাতের উপরে ভিডিও করি, মানে উনি দামি ক্যামেরায় ছবি তুলতে পাঠান পারেননি, তাই যেই ছবি এসেছে তাই ছবিকে আমরা অনুমান করেই যেটা সঠিক রেখা তার বিশ্লেষণ করছি।
হুম
দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে স্পিরিচুয়াল জগতে জায়গা, ধর্ম ধর্মকে নিয়ে থাকা, রাত জেগে কাজ করেন, পরিশ্রম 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 আর পরিশ্রম।
আধ্যাত্মিক জগৎ, ঠাকুর ভক্তি, ধর্ম কর্মের মধ্যে ভক্তি কিন্তু থাকবে। হ্যাঁ, তবে আর একটা কথা বলে দিই, যাদের হাতে এইরকম দুটো ক্রস, মানে এখান থেকে মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা যদি এইভাবে একটা রেখা থেকে থাকে, এই রেখাটা যদি না থেকে থাকে, তাহলে কিন্তু তারা খুব জেদি এবং একগুঁয়ে টাইপেরও হয়ে থাকে। কিন্তু
যেটাকে আমরা এন সাইন বলে থাকি, এন সাইন।
এরা কিন্তু ভীষণ জেদি হয়।
এদের জীবনে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ গোল্ডেন টাইম, এটাও সত্যি কথা, জেদ করে তারা কিন্তু এক টাইমে খেটে তারা কিন্তু ভালো টাকা ভালো রোজগার, এন সাইন।
হুম, ভালো রোজগার করে। তাই এন সাইন, আপনাদের হাতেও যদি এরকম এন সাইন তৈরি হয়, এম সাইন, এটাকেও বলা হয় মানি মেকিং সাইন।
আবার দেখুন, এবার দেখুন এম সাইন, এই এম
সারা জীবন জীবনে কিন্তু অর্থ কিন্তু কিভাবে করতে হয় সে এই এতে এটা এই জাতক জাতিকারা কিন্তু জানে।
সারা জীবন অর্থ রোজগার করার জন্য এরা কিন্তু জীবন পণ লাগিয়ে দেয়। দেখতে পাচ্ছি মানি ট্রায়াঙ্গেল, বাড়ি ঘাড়ি সবই করতে পারবে, তবে কিন্তু বাড়ি থেকে দূরে সারাটা জীবনই তাকে একাকিত্বতায় কাটাতে হবে।
হ্যাঁ,
এটা কঠোর কতটা ভাবার বিষয়, যারা বাড়িতে আছেন তারা হয়তো বুঝতে পারবেন না।
হুম,
দেখতে পাচ্ছি সব মানে family life, sex life, তবে ওনার কিন্তু হেলথ ইস্যু, ডায়াবেটিস বা হাইপার টেনশন বা সুগার হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি।
family life, হ্যাঁ,
এক জায়গায় বসে থাকবেন না, আর অত্যন্ত কার্বোহাইড্রেট চিনিযুক্ত খাবার খাবেন না ভাই। বসে থাকা, কার্বোহাইড্রেট খাওয়া, চিনিযুক্ত খাবার থেকে নিজেকে দূরে রাখবেন, দূরে থাকবেন।
হুম, দূরে থাকবেন।
এমনি মোটামুটি এই জাতকের হাতে যা যা প্রবলেম ছিল আমরা ছোট্ট একটা ভিডিওতে বোঝালাম। হার্ট লাইন খুব খুবই ভালো, খুব ভালো মানুষ, সবার জন্য আপন করে নেয়, সবাইকে আপন করে নেওয়া এই জাতকের একটা নেচার বা অভ্যাস।
ন্যাচার বা অভ্যাসের মধ্যে থাকে। আয়ুরেখা থেকে যদি এখান থেকে দেখতে পাই, আয়ুরেখা থেকে দেখুন এখানে একটা ফিশ সাইন তৈরি হচ্ছে, একটা ফিশ সাইন কিন্তু তৈরি হচ্ছে, তবে কেতু হালকা ডাউন আছে, যার কারণে কিন্তু এটা ফলটা ঠিক ফলছে না।
সে কারণে সে এটা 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 ফলছে ফলছে বুঝতে পেরেছেন? এই ফিশ সাইনটা কিন্তু ফলছে না।
হ্যাঁ,
কেতুর প্রতিকার করবেন, এটার জন্য বগলামুখী বলে একটা প্রতিকার করতে হয়, অথবা সিলোনিস ক্যাটসাই পড়তে হয়। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিষয় আলাদা। যারা গরিব মানুষ মনে করছেন আমার সাথে কথা বলবেন, সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা, এই সময় আমরা গরিব মানুষের কিছু সময় উত্তর দিই, তাদের ফ্রি কিছু প্রতিকার লাগলে বলে দিই।
হুম হুম। এবার অনেকে আপনারা মনে করেন যে আমরা এখানে প্রতিকার বলি না কেন। দেখুন এই ব্যক্তির এই ব্যক্তি আমাদেরকে পেমেন্ট করেছে, পেমেন্ট করে পরিষেবা নিয়েছে, ইনি তো কথা বলতে পারবেন এবং এনার হাত দেখে যে প্রতিকারটা আমরা দেবো সেটা ঠিক আছে, কিন্তু প্রত্যেকের হাত তো আলাদা, গ্রহদের অবস্থান আলাদা, কারোর গ্রহ উচ্চস্থ থাকতে পারে, নিচস্থ থাকতে পারে, সেটা অসম্ভব, কারণ প্রত্যেকটা হাতেরই বিশ্লেষণ আলাদা।
কি প্রতিকার লাগবে সেটা তো বলা অসম্ভব,
যেমন ডাক্তারের কাছে গেলে ডাক্তার প্রেশার মাপে, সুগার আছে কি না, এই আছে বিভিন্ন রকম জিজ্ঞাসা করে।
তার জন্য হয়। আর আপনি বুঝতে পেরেছেন, তাছাড়া তো ওষুধ দিতে পারে না।
হুম,
ঠিক ওরকমই আপনারা যারা মনে করছেন একটা তো মেডিসিন, সেই ওষুধ আপনারা কিনবেন, সেটা তো দাম লাগবে, এমনি তো দেবে না কেউ। তাই অযৌক্তিক কোনো হাত দেখে নিজে নিজেই প্রতিকার করবেন না, এটা কিন্তু রিস্কি।
এতে আপনাদের টাকাটা নষ্ট হবে।
টাকা নষ্ট শুধু নয়, ক্ষতিও হতে পারে। অনেক প্রতিকার কিন্তু অনেক খারাপ খারাপ ফল দিয়েছে। একজন কিন্তু নিজের মানে একটা ছিল, আর বাবার একটা নীলা ছিল, সে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। হ্যাঁ, এরকম একাধিক ঘটনা, প্রবাল ক্যাটসাই ভেঙা ভাঙা ক্যাটসাই পড়ে অনেকের অনেক রকম সর্বনাশ হতে দেখেছি। তাই রত্ন বা পাস অনেক অনেক কিছুই কিন্তু নেগেটিভ ফল দেয়। তাই অভিজ্ঞ জ্যোতিষ ভালো পরামর্শ দিয়ে আপনারা প্রতিকারটা করবেন। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।